নমস্কার সুধী দর্শক বিন্দু আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায় দর্শক বাংলা ও বাঙালি আজকে বাংলাদেশে যা নিদারুর অবস্থা যেভাবে উগ্র ধর্মীয় দাবালনে জালিয়ে পুড়ি ছাড়কার করে দিচ্ছে ওখানকার সংখ্যালঘু মানুষদের সেখানে দাঁড়িয়ে আমাদের বাংলায় প্রতিবাদ প্রতিরোধ কর্মসূচি চলছে এরই মাঝে আবার দু হাজার ছাব্বিশে আমাদের এই পশ্চিম বাংলায় বিধানসভা সাধারণ নির্বাচন আর এই সাধারণ নির্বাচন ঘিরে বিশাল জটিল বৃত্ত তৈরি হতে চলেছে কারণ ক্ষমতাসীন দলের এক সংখ্যালঘু নেতা সেই দলের থেকে ঘোষণা করে দিয়েছেন তার নিজের জেলা মুর্শিদাবাদের রেজিনগরে উনি বাবরি মসজিদ তৈরি করবেন যেটা অনেক বছর আগে ভেঙে ফেলা হয়েছিল কারণ সে সময় যারা ভেঙেছিলেন তারা বলেছিলেন এই বাবরি মসজিদ তখনকার দিনের এখানকার মানুষদের দমিয়ে রেখে তরোয়ারি আর ঘোষ সোয়ারার জোরে বানানো হয়েছিল যাই হোক ধর্মীয় ব্যাপারে না গিয়ে বলা যেতে পারে এবারে দু হাজার নির্বাচনের যে সমীকরণ দেখা যাচ্ছে হুমায়ুন কবির উনি বাবরি মসজিদকে এজেন্ডা করে তাল ঠুকছেন অজস্র উনি ডোনেশান পেয়েছেন সাথে উনি বলে দিয়েছেন যে আইসে বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা খুব ভালো তরুণ নেতা উঠে এসেছে রাজনীতিতে অনেকদিন বাদে সিদ্দিকী ওনার দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এবং এ আই তাদের সাথে জোট বেঁধে এবারের দু হাজার ছাব্বিশের নির্বাচনে লড়বেন এ বিষয়ে আজ ভীষণ এক বাংলায় অনেক দিন বাদে এরকম একটা সুবক্তা এবং বিরোচতা কম বয়সী রাজনৈতিক ব্যক্তিত্ব উঠে এসেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ওনাকে আজকে বাধ্য হয়ে করতে হয়েছে প্রেস ব্রিফিং কারণ কি আপনারা জানেন যে স্যার নিয়ে এখানে ভীষণ ডামাডলের মতো অবস্থা সেখানে দাঁড়িয়ে উনি বলেছেন যে একত্রিশ তারিখ থেকে ওনার কর্মসূচি চুরি হবে এবং এক তারিখ ওনার দলের মানে তৃণমূল কংগ্রেসের জন্মদিবসের পর দিন থেকেই একত্রিশ তারিখ উনি তো দিল্লি যাবেন মুখ্য নির্বাচনী আধিকারিকের সাথে কথা বলার জন্যে এবং দু তারিখ থেকে সারা বাংলা জুড়ে উনি নাববেন বাংলার যে ঐতিহ্য সবাই এক সেটাকে দেখিয়ে এবং ক্ষমতাসীন রাজনৈতিক দল যে দিল্লিতে ক্ষমতার যে ভারতীয় জনতা পার্টি তার বিরুদ্ধে লড়াই করবেন কিন্তু এখানে সংখ্যালঘু ভোট যদি তিনজন এক হয়ে যায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এবং অতি তুচ্ছ হুমায়ুন কবিরের দল সাথে এআই এমআইএম ভোটের রাজনীতি বা অঙ্কের হিসাব বলছে অনেক খেলা কিন্তু ঘুরে যেতে পারে বৈদ্যনাথ দাসের রিপোর্ট বিশ্ব রচনা আজকে নৌসাদ সিদ্দিকীকে দেখা গেল যে আলিমুদ্দিন স্ট্রিটে পা রাখছে এবং তার সঙ্গে সঙ্গে রাজনৈতিক মহলে জল্পনা যে আসন সমঝোতা নিয়ে হয়তো কথাবার্তা বলতে নৌসাদ সিদ্দিকী এসছে হ্যাঁ আমরা বেশ কয়েক দিন আগে বেশ কয়েক মাস আগে থেকে বলে আসছি আপনারা জানেন যে আমরা বামেদের চেয়ারম্যান বিমান সাহেব বসু সাহেবকে আমরা চিঠি করেছিলাম যে বর্তমান পরিস্থিতিতে বিজেপি এবং তৃণমূলের হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে আসুন ঐক্যবদ্ধ হয়ে লড়াই করি এবং বিজেপি এবং তৃণমূলকে হারাই সহজেই এই মর্মে আমরা চিঠি কংগ্রেসকেও করেছি কিন্তু সেই অর্থ সেখান থেকে সেই অর্থে রেসপন্স আসেনি বামে বামেদের পক্ষ থেকে চিঠির রেসপন্স করেছে আমরা একাধিকবার আলোচনাও হয়েছে আমাদের এর মধ্যে আজকেও আমাদের আলোচনা ছিল যে কিভাবে আপনার লড়াইটা হবে কোনখানে কোন দলের প্রার্থী দিলে নির্দিষ্ট আসন নিয়ে না আমরা একটা সংখ্যার আসনের কথা হয়েছে সেটা নিয়ে আলোচনা হচ্ছিল কোথায় কোন কারা লড়াই করলে সেটা আমরা ভালো রেজাল্ট করবে সেই বিষয়টা আমরা বেশি আলোচনা করেছি আমাদের লক্ষ্য হচ্ছে যে বিজেপি এবং তৃণমূলকে হারানো সংখ্যায় শুধু সিট বাড়িয়ে নিয়ে ওটা আমাদের লক্ষ্য না এটা আমরা বলে এসেছি ওখানে যে আমরা চাইবো যারা যেখানে শক্তিশালী আছে তাদেরকে আরো বেশি সাপোর্ট দিয়ে সেই সিটটাকে কিভাবে বিজেপি এবং তৃণমূলের হাত থেকে কেড়ে নেওয়া যায় সংখ্যা নিয়ে দেখুন এক্সাক্ট এখন সংখ্যাটা বলছিনা আলোচনার যেহেতু স্টেজে আছে যখন প্রয়োজন হবে এটা পাবলিক ডোমেনে ডিসক্লোজ হাজার চব্বিশ নির্বাচনে আমরা যে সিটটা চেয়েছিলাম সেই সিটটাতে হয়নি ফলে আমরা আলাদাভাবে লড়াই করেছিলাম তারপরে বাই ইলেকশনে আমরা আবার একসাথে লড়াই করেছিলাম আমরা হাড়োয়া নিয়েছিলাম তালডাংরাতে লেফট ফ্রন্টের পার্টনাররা নিয়েছিলো নৈহাটিতে লেফট আপনার লিবারেশন নিয়েছিলো এরকমভাবে বিভিন্ন সিটগুলো নিয়েছিল তো আগামী নির্বা আপকামিং ইলেকশনে যাতে আমাদের স্মুথলি আমাদের জোটটা হয় কোনোভাবেই না কোনো রকমভাবে জোটের মধ্যে যে উত্তরবঙ্গে নয় এই দক্ষিণবঙ্গে জোট হবে বা আপনারা জানেন যে দেগঙ্গা লোকসভাতে আইএসএফ প্রার্থী দিয়েছিল ওখানে জোটে আমরা সিট পাওয়ার পরে ওখানে বামেদের এক জোট শরীর প্রার্থী দিয়ে দিয়েছিলেন সেই বিষয়গুলো আর না পুনরাবৃত্তি হয় এবং পাঁচ লাখ ক্ষেত্রে একইভাবে হয়েছিল সেই বিষয়গুলো আমাদের আলোচনা ছিল দেখুন আমাদের পার্টি ডিসাইড করবে আজকে আপনি যখন একই কথা বলছেন যে বিজেপিকে ভোট নয় ঠিক একই সময় আপনি যখন আলিবুদ্দিনে এসেছেন সেই সময় কংগ্রেসের সাংবাদিক সম্মেলন হচ্ছিল সেখানে শিবঙ্কর সরকার বলেছেন যে বিজেপিকে একটিও ভোট নয় এবং তৃণমূলের জন্য আমরা বাকি রাজনৈতিক দলগুলো বুঝে নেব আপনারা কি কংগ্রেসের সাথেও কথা বলতেন তখন দেখুন কংগ্রেসকে অলরেডি আমরা বাই মেল করেছি মেল করে আমরা আহ্বান করেছি প্রয়োজনে আজকে ওনার প্রেস স্টেটমেন্ট দেখবো প্রয়োজনে আবার রিমাইন্ডার দেবো আমরা তো চাইছি বিজেপি তৃণমূলের বিরুদ্ধে আমরা সকলে ঐক্যবদ্ধ লড়াই করি বামেরা ইচ্ছুক থাকবে প্রথম থেকে আই এস নিয়ে কংগ্রেসের প্রথম থেকে বলতে পারছে না এখন তো কোন জায়গায় তারা দাঁড়িয়ে যাবে তো সিপিএম অথবা কংগ্রেসকে চিঠি দেন বা বামের যে শরীর দলগুলো যাদের সাথে অতীতেও দেখা গেছে আপনাদের মিল হয়নি মতায়ে তো তাদের সাথে কোনো আলোচনার পর দেখুন আমরা দিয়েছি বিমান বসু স্যারকে আমি চিঠি দিয়েছি মোহাম্মদ সেলিম সাহেবকে আমরা চিঠি দিইনি যদি মোহাম্মদ সেলিম সাহেবকে চিঠি দিয়ে থাকি তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবেন ফরওয়ার্ড ব্লকে যিনি সেক্রেটারি আছেন তাকে দেওয়া দরকার আর এস পির বারো যে সমস্ত তার শরিক গুলো আছে আমরা চিঠিটা দিচ্ছি বামেদের চেয়ারম্যানকে সো বামেদের চেয়ারম্যান মিনস এখানে ইনক্লুড হয়ে যাচ্ছে ফরওয়ার্ড ব্লক আর এস পি সিপিআইএম সিপিআই না আমাদের আলোচনার স্টেজ আছে এখন সন্তুষ্ট অসন্তুষ্টের প্রশ্ন তো এখন না আমরা একটা সিটির আলোচনা হচ্ছে

মিল এবং আইএসএফ এর সঙ্গে আসন সমঝোতা আমাদের সাথে এখনো পর্যন্ত অফিশিয়ালি কেউ যোগাযোগ এই ধরনের করেনি বা আমাদের রাজ্য কমিটির কোন নেতৃত্বের সাথে এই ধরনের কেউ আলোচনা করেনি যদি রাজ্য কমিটির কোন নেতৃত্বের সাথে ভারবালি আলোচনা করতো সেটাও আমাদেরকে জানাতো এরকম কোনো খবর আসেনি না আমাদের কোনো কোনো কমিউনিকেশন কারোর সাথে নাই আমরা দেখুন অনেক আগে বলেছি প্রত্যেকটা ইস্যুই তৈরি হচ্ছে নির্বাচনকে সামনে রেখে বাকিগুলো একটু বাইরে গিয়ে